বিয়ে করলে এমন নারীকে বিয়ে করো যে তোমার সমস্যা হলে যাবে আল্লাহর কাছে, অন্য কোনো পুরুষের কাছে না।
Dala Bhilai Omar on ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিলেন। আর দলা বিলাইয়ের হুমকিতে শিরোনামে রয়েছেন ওমর অন ফায়ার। সম্প্রতি একটি টক শো এর মধ্যে Dala Bhilai বলেন, ওমর অন ফায়ারকে বানাইতে চায় নিজের জীবন সঙ্গী। আর এই নিয়ে ওমর অন ফায়ার কি বলেছে আর Dala Bhilai কেমন ভাবে হুমকি দিয়েছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বিয়ে করলে এমন নারীকে বিয়ে করো যে তোমার সমস্যা হলে যাবে আল্লাহর কাছে, অন্য কোনো পুরুষের কাছে না।
তাছাড়া এদিকে Dala Bhilai বলেন, ওমর অন ফায়ারকে বানাইতে চান তার একমাত্র জীবন সঙ্গী। সম্প্রতি একটি স্টার গল্পতে তিনি বলেছেন, ওমর অন ফায়ারকে আমার একমাত্র জীবন সঙ্গী হিসেবে বানাইতে চাই। আর এটা শুনে ওমর অন ফায়ার খুবই রেগে গিয়েছেন। তিনি বলেন, আমি কখনো কোনো টিকটকারকে বিয়ে করব না, যদিও আমি টিকটক করি, তবে হ্যাঁ, আমি আমার জীবন সঙ্গী হিসেবে কখনো কোনো টিকটকারকে বেছে নিব না। তাছাড়া Dala Bhilai এমনও বলেছেন, ওমর অন ফায়ারের জন্য চিরকুমারী হয়ে থাকতে চাই সারা জীবন, এমন মন্তব্য করেছিলেন তিনি নিজেই একটি স্টার গল্পতে। আবার Dala Bhilai এমনও বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত ওমর অন ফায়ারকে আমার জীবন সঙ্গী হিসেবে না পাবো ততক্ষণ পর্যন্ত আমার হাল ছাড়বো না তার পিছে। দলা বিলাইয়ের এই কথাটি শুনে আগুনের মতন গরম হয়ে গেছেন ওমর অন ফায়ার। তিনি বলেন, আমি চাই না কোনো টিকটকার আমার জীবন সঙ্গী হোক, এমন মন্তব্য করেছিলেন তিনি নিজেই। তবে হ্যাঁ, ওমর অন ফায়ার বলেন, দেশের মধ্যে এত কোটি কোটি মানুষ থাকতে সে আমাকে কেন পছন্দ করলো, আর এই প্রশ্নটি গুড়গুড় করছে আমার মাথায়। ওমর অন ফায়ার এমনও বলেছেন, দেশের মধ্যে কত ভালো ভালো টিকটকার রয়েছে, সে ওদেরকে পছন্দ না করে আমাকে কেন পছন্দ করলো, আর এই প্রশ্নটি আমার। আসলে তিনি চাচ্ছেন কি, তিনি চাচ্ছেন আমার খারাপটা করতো, আর তিনি তো আমার খারাপটা কখনোই করতে পারবে না, কারণ আমার এক একটা অডিয়েন্স হচ্ছে আগুনের গোলা। অপরদিকে Dala Bhilai বলেন, তিনি যদি আমার জীবনসঙ্গী হিসাবে না হয় তাহলে আমি তার একটা না একটা ক্ষতি করেই ছাড়বো। তবে গাইস, এখানে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, Dala Bhilai কি পারবে ওমর অন ফায়ারের ক্ষতি করতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার কাছে মনে হয় পারবে না, কারণ ওমর অন ফায়ারের সাথে এই পর্যন্ত যতজন লেগেছে সবাই কিন্তু হেরে গেছে। সো গাইস, এই দুইজনের মধ্যে আপনারা কার পক্ষে ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।